সহবাসের পরে হঠাৎ করে প্রচণ্ড মাথা ব্যথা দেখা দিতে পারে, বিশেষ করে পুরুষ পার্টনার থাকবে তার ক্ষেত্রে। এই কন্ডিশনটাকে আমরা বলি পোস্ট কয়টাল হেডেক। এটা কিন্তু চরম মাত্রায় এবং তীব্রভাবে দেখা দিতে পারে। যদি এমন সমস্যাটি হয়ে থাকে সেক্ষেত্রে কিন্তু তাৎক্ষণিক চিকিৎসার প্রয়োজন এবং এই চিকিৎসার জন্যে আপনি ডাক্তারের সিরিয়াল নেবেন, অ্যাপয়েন্টমেন্ট নেবেন, তারপরে যাবেন, দেখাবেন, এটা কিন্তু বহু দেরি হয়ে যায়। সেক্ষেত্রে চিকিৎসার জন্য আমরা অ্যাডভাইস করি এন্ডোমিথাসিন ঔষধটি। এখন এই ওষুধটি আপনার শরীরের জন্য অ্যাপ্রোপ্রিয়েট কিনা, আপনার কোনো রকম শ্বাসকষ্ট, হাঁপানি বা কিডনি রোগ আছে কিনা, সেগুলো বিস্তারিত তথ্য বলে আপনার নিকটস্থ চিকিৎসকের থেকে এই ওষুধের ডোজ আপনার জন্য কতটুকু হবে সেটা কিন্তু আপনার জন্য জেনে রাখাটা খুবই জরুরি। এবং যদি আপনার এই সহবাসের পরবর্তীতে মাথা ব্যথাটি একবার হয় তাহলে কিন্তু পরবর্তীতেও এটা পুনরায় হবার সম্ভাবনা থাকে এবং সেজন্য কিছু ইমার্জেন্সিভাবে এই ঔষধ আপনার বাসাতে সংগ্রহ করা উচিত এবং এর ডোজটি নিকটস্থ চিকিৎসকের থেকে জেনে রাখা উচিত। কারণ এমনটি যদি ঘন ঘন হয় সেক্ষেত্রে কিন্তু আপনার একান্ত মুহূর্তের প্রতি একটা অনীহা চলে আসবে এবং এতে কিন্তু আপনার দাম্পত্য জীবনে কলহের দেখা দিবে। কারণ এই কষ্টটি আপনি কাউকে আসলে বলে বোঝাতে পারবেন না এবং এই ভয়টি কিন্তু আপনার ভেতরে আস্তে আস্তে বাসা বেঁধে আপনার মনটাকে ছোট করে ফেলবে। তো সেক্ষেত্রে চিকিৎসার মাধ্যমে যেহেতু এই সমস্যার সমাধান করা সম্ভব, তাই দেরি না করে যদি আপনার এরকম হয় বা আপনার পরিচিত কেউ এমন সমস্যাতে ভোগে, সেক্ষেত্রে এন্ডোমিথাসিন ওষুধটি কিন্তু আপনাকে পর্যাপ্ত পরিমাণে আরাম দিবে এবং পরবর্তীতে এমন সমস্যার হাত থেকেও আপনাকে রক্ষা করবে। ধন্যবাদ।